Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আসলে অত্যন্ত জানার প্রয়োজন যারা বর্তমানে রোমানিয়া প্রবাসী রয়েছেন এবং রোমানিয়া প্রবাসী হিসাবে অনেক বন্ধুবান্ধবদের উপকার করতে যাচ্ছেন। আপনারা জানেন রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন অন্তর্ভুক্ত হয়েছে এবং এই সুযোগে যেটা রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হওয়ার কারণেই অনেক রোমানিয়া প্রবাসী ভাইরা তারা আকাশপথে চলে যাচ্ছে এবং চলে যাওয়ার সময় তারা হালকা কিছু লাইট জিনিসপত্র নিয়ে যাচ্ছে এবং বাদ বাকি কিছু পার্সেল এখানে রেখে যাচ্ছে। এবং এই পার্সেল রেখে যাওয়ার পরে অনেক বন্ধুবান্ধব এখান থেকে তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় এবং এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হলে তাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হয় তা আমি আজ আপনাদের মাঝে এই বাস্তব একটি উদাহরণ আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। অবশ্যই আপনারা এই ভিডিও ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং এবং কেসটি আড়াই হাজার ইউরো দিয়ে সমাপ্ত করা হয়েছে। তবে সবাই সাবধান থাকবে যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছেন। এখন বর্তমান রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হয়েছে এবং সেনজেনের যে পথ ওপেন করেছে সেটা হচ্ছে আকাশপথ এবং হচ্ছে সমুদ্র পথ। তো এই আকাশপথ দিয়ে অনেক প্রবাসী ভাইয়েরা তারা চলে যাচ্ছে এবং চলে যাওয়ার সময় হয়তো পারে তারা লাইট ব্যাগকেস বা জিনিসপত্র নিয়ে যাচ্ছে, কিন্তু বাদবাকি অনেক জিনিস এখানে রেখে যাচ্ছে বা তাদের কলিগের কাছে, তাদের বন্ধুবান্ধবের কাছে রেখে যাচ্ছে। কিন্তু পরবর্তী সময় এই জিনিসপত্রগুলো অবশ্যই তাদেরকে পাঠাতে হয়। তো হয় তো অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। যদিও এই তথ্যটা সেনজেনের আগে ছিল, তারপর আমি এই জিনিসটা আমি আপনাদের সাথে আরও একবারও শেয়ার করেছিলাম, তারপর আবার পুনরুদ্ধভাবে আমি শেয়ার করতে যাচ্ছি। আর সেটা হচ্ছে যে যারা এই যে ব্যাগ বা পার্সেলগুলো পাঠাবেন রোমানিয়া থেকে ফ্রান্সে কন, স্পেনে কন বা পর্তুগাল, যে কোনো দেশে আপনারা পাঠান না কেন, কুরিয়ার সার্ভিস করে পাঠাতে হলে অবশ্যই আপনার ডকুমেন্ট লাগবে, কারণ আপনার ডকুমেন্টটা এন্ট্রি করতে হবে। সো ডকুমেন্টটা এন্ট্রি করা মানে কি আপনার সমস্ত তথ্য এখানে কালেকশন করা। তো এমন কোনো জিনিস ওই ব্যাগের মধ্যে যাতে না থাকে যাতে পরবর্তীতে আপনার ফিউচার লাইফে এখানে সমস্যা হয়। তো সমস্যা না হওয়ার কারণে আমি এই সতর্কতাটা বলতেছি। ব্যাগটার মধ্যে পাসপোর্ট ছিল। এমন একটা সময় এসেছে অর্থাৎ যখন সে তার বন্ধুবান্ধব এই রোমানিয়া থেকে, আমাদের পার্শ্ববর্তী শহরটা ছিল, তো সে সেনজেনের আগে এই রোমানিয়া থেকে চলে গেছে গেম দিয়ে, এবং গেম দেওয়ার পরেও তার ব্যাগটা হলে অনেক পরে পাঠানো হয়েছে। কিছু করে না, সময় সাপেক্ষে এবং সব কিছু পর্যবেক্ষণ করে, কারণ সেও একটু রাশিং ছিল।
তো কয়েক মাস আগে পাঠিয়েছিল, নিউজটা যদিও পুরাতন হয়ে গেছে, কিন্তু তারপর আমি বলতেছি সতর্ক হিসাবে। তো এমন কোনো জিনিস আপনারা পাঠাবেন না, আপনারা ক্যারি করবেন না যাতে আপনার সিএনপি নাম্বারে কোনো রিপোর্ট থাকে। রিপোর্টটা যেভাবে হয়, হয়তো আপনি পাসপোর্ট পাঠালেন এবং পাসপোর্টটা অবশ্যই তারা চেক করবে। তো যে ঘটনাটা ঘটেছিল আর সেটা হচ্ছে যে, যে ব্যাগটা পাঠিয়েছিল ওই ব্যাগটার ভিতরে পাসপোর্ট ছিল এবং অন্যান্য ডেবিট কার্ড ছিল, আর তারপর হচ্ছে যে আপনার বিএমইটি কার্ড ছিল, অন্যান্য কার্ডগুলোও ছিল। তো এই কার্ডগুলো থাকার কারণে সো বিশ কেজি বিশ কেজি ব্যাগের ভিতরে সে পর্যাপ্ত পরিমাণে জিনিসপত্র উঠে গেছে। এমন এমন একটা সময় যখন পাঠিয়ে আইছে এবং পাঠিয়ে আসার পরে সমস্ত কিছু তার এন্ট্রি করছে, এন্ট্রি করার পর এই ব্যাগটা মনে করেন একটা জায়গা যায় না, একটা জায়গা থেকে আরেকটা জায়গা যায়। আর সেটা হচ্ছে যে আপনি মনে করেন এই সুসুবা শহর থেকে পাঠালেন, এটা বুকারেস্টে যাবে, বুকারেস্ট থেকে হয়ে আবার অন্য একটা দেশ, অন্য একটা মেন সেন্টারে যাবে। তো এইভাবে পার্সেলগুলা বা কুরিয়ার সার্ভিসগুলো হয়। কিন্তু কুরিয়ার সার্ভিসের সময় ওই জিনিসটাই রেকর্ড হয়েছে, যখন স্ক্যানিং করেছিল তখনই রেকর্ডটা হয়েছে এবং সমস্ত ব্যাগটা খুলে চেক টেক করে সমস্ত কিছু তথ্য বের করেছে। এবং তার যে একটা ফর্ম ছিল প্রথম যে পাঠানো, ওই ফর্মটার ভিতরে এই তথ্যগুলো ছিল না এবং না থাকার কারণে সে বিপদে পড়ে গেছে। এবং মুহূর্তের মধ্যে তারা ফোন দিয়েছে এবং কোম্পানিকে ফোন দিয়েছে এবং কোম্পানিকে ফোন দেওয়ার কারণে তাকে যেতে বলেছে। তো কোম্পানি ফোন দেওয়ার পরে এই কোম্পানি থেকে আবার তাকে ফোন দিয়েছে। ফোন দেওয়ার সময় সে বলল যে আমি হ্যাঁ আমি পাঠাইছি। তো সরাসরি তাকে পুলিশ স্টেশন নিয়ে গেছে এবং পুলিশ স্টেশন নিয়ে যাওয়ার পরে তার ব্যাগটা খুলছে এবং ব্যাগটা খোলার পরে তাকে বলছে যে এই জিনিসগুলো তার কিনা। এরা যাচাই যাচাই তো করে, কারণ ভেরিফাই তো অবশ্যই করবে, তারা রাইট আছে। তো রাইট থাকার পরে সো যে মেইন ইফেক্টটা পড়ছে সেটা হচ্ছে পাসপোর্ট, পাসপোর্ট এবং বিএমইটি কার্ড এবং একটা ভিসা কার্ড ছিল, বাংলাদেশের ব্যাংক কার্ড। এই তিনটা জিনিসের কারণে তাকে ইনভেস্টিগেশন করতেছে এবং ইনভেস্টিগেশন করার পরে তাকে অনেক জিজ্ঞাসা করছে, যেটা কি বললাম পুলিশ স্টেশন নিয়ে যাওয়ার পরে কোম্পানি থেকেই তাকে নিয়ে গেছে এবং এটাও বলতেছে, তার বসও বলে দিয়েছে যে তোর কি কোনো জিনিসপত্র পাঠাইছিস কিনা। তো কিছু করার নাই, সে স্বীকারও করছে যে হ্যাঁ বস আমি এটি পাঠাইছি, আমার ওই কলেজে ছিল, এই কলেজের কারণে আমি এগুলি পাঠিয়ে দিয়েছি, তারা চলে গেছে। এই কিন্তু পুলিশ স্টেশনে যাওয়ার পরে তার পাসপোর্ট এবং টিআরসি কার্ড দুটোটাই রেখে দিয়েছে। টিআরসি কার্ড রাখার পরে সে যে হত মানে একটা ইমোশনাল আশা পড়ছে যে কি সুইয়া কিটা হয়ে গেল।
কিছুই ভাবতে পারতেছে না। তখন ওই মুহূর্তে যেটা বললো, দেখ এটা রুলস, তুই অবৈধভাবে ইলিগেলভাবে তোর এই ডকুমেন্টগুলো পাঠাইছে, সো অবৈধভাবে এই ডকুমেন্টগুলো পাঠানোর কারণে তোকে ধরে নিয়ে গেছে। এবং ধরে নেওয়ার পরে যে জিনিসটা হয়েছিল সেটা হচ্ছে যে, আমি সংক্ষিপ্তভাবে বলতেছি, যদিও কাহিনীটা অনেক বড়, কিন্তু সর্বশেষভাবে যেটা আমি বলতে চাচ্ছি আর সেটা হচ্ছে যে, এই যে তিনি অবৈধভাবে পাসপোর্ট এবং অন্যান্য ডকুমেন্ট যে পাঠিয়েছে এবং তার বিরুদ্ধে যে কেসটা হয়েছে এবং কেসটার ধারাটা ভুলে গেছে কী ধারা যেন কেসটা করেছে, এবং ওইটার সাপেক্ষে তাকে আড়াই হাজার ইউরো পর্যন্ত তাকে জরিমানা করেছে। এবং আড়াই হাজার ইউরো সমপরিমাণ রোমানিয়ার টাকা প্রায় কত, বারো হাজার টাকা, বারো হাজার লে মানে অনেক টাকা, যেটা রোমানিয়া কোম্পানি থেকে বহন করা, জানি তো রোমানিয়া কোম্পানিগুলো কীরকম। তারপর কোম্পানিটা ভালো ছিল দেখে এবং তাকে রাখার জন্য প্রসেস করতেছে, এবং সর্বশেষ এটাও বলছে যে দেখ তুই যদি থাকস তাহলে তোর বিরুদ্ধে আমি এইগুলি সেটেল করতে পারবো। কারণ কি ওই মুহূর্তে পুলিশ তার সমস্ত কিছু ক্যান্সেল করে তাকে দেশে পাঠানোর জন্য নোটিশ দিতে চেয়েছিল। তো আড়াই হাজার ইউরো দিয়ে তাকে সমাধানের মধ্যে এসেছে। তো এটা কেস, এখানে আপনি কিছু করতে পারবেন না, পুলিশের উপর এদেশে লোকালে কোনো কাজ নাই। তবে হ্যাঁ, কেস যেটা ধরেছে ওই যে আড়াই হাজার ইউরো, এই আড়াই হাজার ইউরো দিয়েই আপনাকে এটা সমাধান করে নিয়েছে। এবং টাকাটা যদিও ভাগ্য ভালো, কোম্পানিটা ভালো পড়েছে এবং সেও থাকার জন্য প্রস্তাব করেছে। তারপর এটাও বলে দিয়েছে, কারণ তার লগে আগে যেগুলি এসেছে সবাই হলে চলে গেছে, ইটালি গন ফ্রান্সে গন সবাই চলে গেছে গান, কিন্তু তাকে বারে বারে বলছো দেখ নামটা কি, নামটা আমি এখানে প্রকাশ করতেছি না, যে তুমি যদি এখানে থাকো তাহলে আমি তোমার জন্য এটা সলভ করব। তো আসলে ওই কথা দিয়েছে না বস আমি এখানে থাকবো, তার যা চলে যাব না, এবং সেটাই করেছে। এবং আড়াই হাজার ইউরো সে এটা দিয়ে সমাধানে চেঞ্জ করেছে এবং টাকাটা অবশ্য পরে কেটেছে, কোনো টাকা পরে কাটা কোনো বিষয় না, কিন্তু মুহূর্তের মধ্যে তো আপনাকে ডিপুট করে পাঠিয়ে দিত। ডিপুট বলতে কি আপনি অবৈধভাবে এটা করছেন, আপনার দেশকে পাঠিয়ে দিত। তো টিআরসি কার্ডও নিয়ে গেছে, সমস্ত পাসপোর্টও নিয়ে গেছে। কিন্তু আবার একটা ছোট্ট একটা কাহিনী এখানে, পাসপোর্টটা রাখার সময় পাসপোর্টটা আপনার থানার মধ্যেই, এটা যখন সলভ হয়ে গেছে এবং আবার যখন পাসপোর্ট নিতে নেওয়ার জন্য ডাক দিয়েছে, তখন পাসপোর্ট আনার জন্য গিয়েছিল, তো পাসপোর্টটা হারিয়ে ফেলাইছে। এই পাসপোর্ট হারিয়ে ফেলার কারণেও সে তো এখনও হতাশাগ্রস্ত হয়ে গেছে, কোথায় যে পাসপোর্ট গেছে নিজেও করতে পারে না পুলিশরা। পরে সেই পাসপোর্ট বানানোর জন্য যত যত ডকুমেন্ট লাগে তারা এটা সলভ করে দিয়েছে। ইভেন তারা বুখারেস্টে যাওয়ার জন্য তিনশো থেকে চারশো লে পর্যন্ত দিয়ে দিয়েছে তাদেরকে যাওয়ার জন্য, এবং পুলিশের গাড়ি দিয়ে তারা সেই বুখারেস্টে পাঠিয়ে দিয়েছে।
তো আসলে কিছু কাহিনী আছে, আসলে না জানলে এগুলি হয় না। আমিও এই মাঝখান থেকে আরেকটা কথা বলি, আমি এর আগেও একবার কিছু জিনিসপত্র পাঠিয়েছিলাম, মানুষের উপকার করেছিলাম, কিন্তু যখন আমি পাঠিয়েছিলাম তখন তাদের সামনে এগুলি সব কিছু ওপেন করে পাঠিয়ে দিয়েছিলাম এবং যে ডকুমেন্ট আছে এগুলি সমস্ত কিছুই পাঠিয়েছিলাম। তো ভাগ্য ভালো তখন কিছু হয় না, কিন্তু এই কাহিনীটা আজকে দেখলাম, আসলে তারা বাস্তবে কিছু দেখলাম এই জিনিসগুলা। তো আপনারা যদি এখান থেকে কোনো পার্সেল পাঠাতে চান বা লাগেজ কোন আর ব্যাগেজ কোন আপনার বন্ধু বান্ধবদের, তাহলে অবশ্যই বি কেয়ারফুলভাবে আপনার জিনিসপত্রগুলো পাঠাবেন। যদি আপনার রোমানে থাকার জন্য ইচ্ছা প্রকাশ করেন তাহলে ভালোভাবে এগুলি কন্ট্রোল করতে হবে, তাছাড়া ফিউচার লাইফে আপনার একটু সমস্যা হতে পারে। কারণ জানেন একটা সিএনপি নাম্বারে মনে মনে করেন অনেক কিছু তথ্য থাকে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।